তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ ছিল আমাদের মেদিনীপুর অযাচক আশ্রমের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠার দিবস। তাই আমরা সকাল সকাল সেদিন বেরিয়ে পড়েছিলাম। আর দেখুন কী রকম কুয়াশা আজ সকাল থেকেই। আশ্রমে পৌঁছে আমরা সবাই বসে পড়েছিলাম উপাসনার জন্য। উপাসনা শেষ হবার পর আমরা সবাই শ্রীবিগ্রহকে এক এক করে প্রণাম করবার জন্য এগিয়ে যাচ্ছিলাম। শ্রীবিগ্রহের ডান পার্শ্বে রয়েছে ashram মাতা ও ভাইদার প্রতিকৃতি এবং বাম পার্শ্বে রয়েছে মামণি এবং বাবামণির প্রতিকৃতি। এরপর প্রসাদ খেয়ে আমরা ঘুরে দেখছিলাম আশেপাশের এলাকাটি। কংসাবতী নদীর ওপর বাঁশের ব্রিজটি দেখে আমরা সবাই ফিরে এসেছিলাম আশ্রমে। আশ্রমে এসে আমার সেজমানির জন্য একটি শ্রীবিগ্রহ এবং আমার জন্য একটি দাদামণির প্রতিকৃতি আমরা কিনে ফেললাম। এরপর পরম শ্রদ্ধেয় শ্রী আনন্দকমল ব্রহ্মচারীর মুখনিসৃত কিছু বাণী এবং একটি ছোট্ট শিশুর হাতে খড়ির মাধ্যমে শেষ হলো আজকের দিনটি। ধন্যবাদ।